উপরাষ্ট্রপতি নির্বাচনে ভোট কিনতে টাকার বস্তা নিয়ে নেমেছিল বিজেপি। দিল্লি থেকে কলকাতায় ফিরে বিস্ফোরক অভিযোগ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার দাবি, এক একজন সাংসদের ভোট কিনতে পনেরো থেকে কুড়ি কোটি টাকা খরচ করেছে, তার জন্যই এত ভোটে জিতেছেন এনডিএ প্রার্থী সিপি রাধাকৃষ্ণান। আম আদমি পার্টির সাংসদের দিকে অভিযোগ তুলে ঘোড়া কেনা বেচা বা ফ্লোর ক্রসিং এর অভিযোগ কার্যত মেনে নিয়েছেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। দাবি করেছেন, তিনি চার থেকে পাঁচ জনের সঙ্গে কথা বলে এটা বুঝতে পেরেছেন। খোঁচা দিয়ে বলেছেন, বিক্রি হয় পণ্য, মানুষের আবেগ ভালোবাসা বিক্রি হয় না। জনপ্রতিনিধি বিক্রি হতে পারে, তবে জনতা কখনোই নয়।
আমার বিশেষ করে মনে হয় কয়েকটা দল রয়েছে যেখানে বিজেপি, বিশেষ করে আম আদমি পার্টির মতো দল, যেখানে এক দুজন রাজ্যসভার এমপি একদম সরাসরি বিজেপিকে সাপোর্ট করে, এরকম দু চারটে এমপি তো রয়েছে। আর ওরা অনেক টাকার বস্তা নিয়ে নেমেছিল ভোট কিনতে। আমি কালকে গিয়ে চার পাঁচ জনের সাথে যেটুকু কথা বলে বুঝতে পেরেছি, এক একজনের ভোট কিনতে প্রায় পনেরো বিশ কোটি টাকা খরচা করেছে।